আমিনুল ভাই, প্রথমে ধন্যবাদ জানাই, চমৎকার একটা ম্যাচ কিন্তু আমরা দেখলাম আপনার কল্যাণে। এই যে উপচে পড়া দর্শক, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ধন্যবাদ ভাইকে। দর্শক যেভাবে খেলা উপহার দিয়েছে, আমরা দর্শক যেভাবে শান্ত প্রিয়ভাবে এই খেলাটা উপভোগ করেছে, দর্শককে ধন্যবাদ জানাই। তারা সার্বিক সহযোগিতা আমাদের করেছে, না হলে এই টান টান উত্তেজনা ম্যাচটা এই পরিস্থিতিতে আজও পর্যন্ত এখানে কোনো ট্রাইব্রেকার মাঠে লোক ছাড়া ওঠে নাই। আপনারা এইটুকু ফলো করবেন, আপনারা এত দর্শক, তারপরে একজনও কিন্তু এই মাঠে প্রবেশ করে নাই। এটা কিন্তু চমৎকার একটি উদাহরণ, কারণ মানুষ বুঝে গেছে যে না, এখানে বিনোদন হইতেছে, এখানে বিনোদন হইতেছে, তারা সুন্দরভাবে উপভোগ করছে। তার জন্য দর্শককে ধন্যবাদ জানাই। এবং দুই পক্ষের যারা খেলোয়াড়রা আছেন, তারা তাদের নৈপুণ্য সুন্দরভাবে এখানে দেখিয়েছেন। তাদের দুপক্ষ কি আমি ধন্যবাদ জানাই।